আসসালামু আলাইকুম, সাইকেল পার্ক বিডির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম সপ্তাহে একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ অনেকগুলি সাইকেল আমাদের সোল্ড আউট হয়ে গেছে, নতুন নতুন অনেকগুলি সাইকেল স্টক ইন করেছে। আর স্টকে যেসব সাইকেল আছে তার একটা শর্ট আপডেট আপনাদেরকে দিব। আর হচ্ছে গিয়ে ঢাকার ভিতরে যারা আছেন তারা সাইকেলগুলি সরাসরি আমাদের পেজে দোকানে ভিজিট করে সাইকেলগুলি পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের সাইকেল যায় ইনশাল্লাহ। আপনারা ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে কিন্তু সাইকেলগুলি নিতে পারবেন। যাক, দেরি না করে চলেন একটা শর্ট আপনাদের ভিডিও দিই। আজকে হচ্ছে গিয়ে শুরু করব হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে প্রথমেই দেখতে পাচ্ছেন আপনার ভ্যালোস লেগাসি। এটা কিন্তু সালামের গ্রুপ সাইড দিয়ে আছে, সালামের শিপটা, সালামের 8 স্পিড সাইকেলটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা একটু পেজে চেক করে নিয়েন। 601 আছে, 601 21-এর মডেল। এটা হচ্ছে গিয়ে এটার প্রাইসটা একটু পেজে চেক করে নিয়েন। ভ্যালোস ইস্টার্ন আলটিমেট আছে, Eastern elite, Veloce Eastern elite full fresh condition. এইটার প্রাইসটা একটু পেজে চেক করে নিয়েন। তারপর হচ্ছে গিয়ে আপনার ভ্যালোসের হচ্ছে গিয়ে আপনার ইনফার্নো 3.0 আছে, আপগ্রেড করা আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 26,500 টাকা। টোটেম আসছে একটা 27.5-এর, MT 200 oil brake, full fresh condition. এইটার হচ্ছে গিয়ে আপনার 17,500 টাকা। আসলে জায়গা স্বল্পতার কারণে আমি ডিটেলস আপনাদের দেখাইতে পারি না আমাদের। তারপরে দেখছেন কাস্টম বিল্ড একটা সাইকেল, এটার প্রাইস হচ্ছে আপনার 16,500 টাকা। এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে। রক রাইডার আছে জেনারেশন 2-র, ম্যাক্সাসের টায়ার লাগানো আছে, MT 200 oil brake, আপনার সাসপেনশন হচ্ছে আপনার রক সকের সাসপেনশন। এইটার প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা। টুইটার আছে 27.5-এর, এটা হচ্ছে কি আপনার 25,000 টাকা। জাইন্ট আছে, জাইন্টটা দেখতে পাচ্ছেন সব স্টকের পার্টস, এটা হচ্ছে 23,500। নেক্রো জেন আছে, রোড বাইক চান অনেকে, বেশ কয়েকটা ছিল, আমরা সোল্ড আউট করে ফেলেছি। এটার প্রাইস হচ্ছে আপনার 14,500 টাকা। ওরের 29 আছে একটা, এটাও 14,500 টাকা। কোর প্রজেক্ট 3 আছে, কোর প্রজেক্ট 3টা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার 18,500 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এইদিকে আরও কিছু সাইকেল দেখা আপনাদের। এটা হচ্ছে আপনার ভ্যালোসের 604, এটা ডিসকাউন্ট থাকবে, এটা হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,500 টাকায়। ভ্যালোসের 601 আসছে একটা, আপনার 19-এর মডেলে, একবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। এইটা প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা। আচ্ছা, লিজন 30 আছে, 22-এর মডেল লিজন 30। এটা টায়ার কিন্তু আপনার সিএসটা আপগ্রেড করা আছে, ওয়েস্ট বাইকিংয়ের সিট দিয়ে আছে, এটা আপগ্রেড করা। এটার প্রাইসটা হচ্ছে কি আপনার 16,000 টাকা। তারপরে হচ্ছে গিয়ে আপল্যান্ড আছে, আপল্যান্ড ভ্যাঙ্গার্ড 300 M447 লাগানো ব্রেক, 9 স্পিড করা, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,500। তারপরে হচ্ছে গিয়ে আপনার ভ্যালোস লিজন 30 আছে, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,500 টাকা। 604 আছে, 17 মডেল, এটা কিন্তু আপনার পেয়ে যাবেন 14,500 টাকায়। ফুল অনেক সুন্দর একটা সাইকেল এটা। তারপরে হচ্ছে কি আপনার veloce 602 আছে, 602টা এটাও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। শিমানোর অয়েল ব্রেক লাগানো কিন্তু এটা, এটা পেয়ে যাবেন হচ্ছে 11,500 টাকায়। সেইলার আছে, সেইলারটা পেয়ে যাবেন 9,000 টাকায়। কোর প্রজেক্ট 3 আছে, যারা কম বাজেটের ভিতরে একটা ভালো সাইকেল চাচ্ছেন তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। এক্সিএম এর suspension, MT 200 oil brake, অ্যাচেরার দ্বারা 8 স্পিড, এসআর সেন্সরের ক্রানসেট, এটা মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন। 500 টাকা ডিসকাউন্ট থাকবে এটা। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এই সাইকেলটা, ভ্যালো 603, 603টায় এটা হচ্ছে কি 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এইদিকে দেখায় হচ্ছে আপনার লিজন 50 আছে, লিজন 50টা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন আপনার 21,000 টাকায়। তারপরে হচ্ছে আপনার নেক্রো আছে, নেক্রো আপনার হেড 15 অল স্টক পার্টস, এটা পেয়ে যাবেন 16,500 টাকায়। রক রাইডার হচ্ছে আপনার জেনারেশন 2, আপনার সিএসটি টায়ার আপগ্রেড করা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 19,500 টাকায় পেয়ে যাবেন এটা। লিজন 40 আছে, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, এটা 16,500 টাকা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার নেক্রো আছে হচ্ছে কি আপনার হেড 15, হেড 15 এটাও 500 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট কিন্তু আপনার এই সপ্তাহ, শুধুমাত্র এই সামনের সপ্তাহ থাকবে, এরপরে কিন্তু এটা পাবেন না। যাদের দরকার অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হচ্ছে 14,500 টাকায় পেয়ে যাবেন। ভ্যালো 604 আছে, 604টা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি 19,500 টাকায়। ট্রেক আছে, ট্রেক দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন, ম্যাক্সের টায়ার লাগানো কিন্তু এটা, MT 200 oil brake, এটা পেয়ে যাবেন 21,000 টাকায়। আমি মনে করি 21,000 টাকায় বেস্ট একটা সাইকেল পাবেন এটা। আচ্ছা, এইদিকে সারা সেন্টার আমাদের বুক হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে এটা নিয়ে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার ভ্যালোস V400 আছে, 19,000 টাকায় পেয়ে যাবেন এটা, এটা 19,000 টাকায় পেয়ে যাবেন। Veloce V400 fresh condition. Rock rider Dio pro, Dio প্রোটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 22,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো স্ক্র্যাচ নাই বললেই চলে। তারপর হচ্ছে গিয়ে আপনাদের অনেক ডিমান্ডের একটা সাইকেল, আসলে সাইকেল এটা আসলেই সেল হয়ে যায়। আপনার হচ্ছে গিয়ে ভ্যালোস V400, কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন এটা, ফুল ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসটা একটু পেজে কষ্ট করে চেক করে নেবেন। আর আমাদের প্রত্যেকটা সাইকেলের ডিটেলস, জায়গা স্বল্পতার কারণে আসলে ডিটেলসগুলো আপনারা দেখাতে পারি না। ইনশাল্লাহ আমাদের পেজে প্রত্যেকটা সাইকেলের ডিটেলস দেওয়া থাকবে। আর সবাই সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আর হচ্ছে গিয়ে আমাদের পেজটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন যে আপনার যে আপলোডগুলি দিই, নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।